আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। মেজর লিগ সকারে নিজেদের শেষ ম্যাচে গত তেইশে ফেব্রুয়ারি রবিবার নিউ ইয়র্ক সিটির বিপক্ষে মাঠে নেমেছিল মেসির ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য চেজ স্টেডিয়ামে নিউ ইয়র্ক সিটির সঙ্গে দুই দুই গোলের ড্র নিয়ে মাঠ ছেড়েছে মিয়ামি। এই ম্যাচটিতে ইন্টার মিয়ামির হয়ে জোড়া অ্যাসিস্ট করেছেন আর্জেন্টাইন খুদে জাদুকর লিওনেল মেসি। নিউ ইয়র্ক সিটির সঙ্গে ম্যাচের পর এবার কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ হাভিয়ার মাসচেরানোর শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের ফার্স্ট রাউন্ডের দ্বিতীয় লেগের ম্যাচে এবার স্পোর্টিং কেসির বিপক্ষে মাঠে নামবে মেসির দল ইন্টার মিয়ামি। প্রথম লেগের ম্যাচে অবশ্য স্পোর্টিং কেসির মাঠে এক শূন্য গোলের ব্যবধানে জয় নিয়ে মাঠ ছেড়েছিল মিয়ামি। তাই বর্তমানে অ্যাগ্রিগেটে এক গোলে এগিয়ে রয়েছে মেসি সুয়ারেজরা। ইন্টার মিয়ামি নিজেদের খেলা সর্বশেষ পাঁচটি ম্যাচে তিনটি ম্যাচে জয় ও দুটি ম্যাচ ড্র করেছে। অপরদিকে স্পোর্টিং কেসি নিজেদের খেলা শেষ পাঁচটি ম্যাচে তিনটি ম্যাচে পরাজয় ও দুটি ম্যাচ ড্র করেছে। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় ইন্টার মিয়ামির থেকে এ ম্যাচে পিছিয়ে থাকবে স্পোর্টিং কেসি। ইন্টার মিয়ামি বনাম স্পোর্টিং কেসির মধ্যকার এই কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের দ্বিতীয় লেগের ম্যাচটি খেলা হবে ইন্টার মিয়ামির হোম গ্রাউন্ড চেজ স্টেডিয়াম এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামীকাল ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার সকাল সাতটায়। স্পোর্টিং কেসির সঙ্গের এই ম্যাচটিতে জয় অথবা ড্র করলেই কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের পরবর্তী রাউন্ডে কোয়ালিফাই করবে মেসির ইন্টার মিয়ামি। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।